আজকের এই ভিডিওটি যারা প্রথমবার maldives ভ্রমণ করবেন তাদের জন্য। আপনারা জানেন বাংলাদেশিদের জন্য মালদ্বীপে অন অ্যারাইভাল ভিসা ফেসিলিটিস রয়েছে, আর এই সুযোগে অনেক বাংলাদেশিরা মালদ্বীপসে যায়, গিয়ে ওনারা আর ফিরে আসে না। আর এই জন্য বাংলাদেশিদের জন্য বেশ কড়াকড়ি রয়েছে maldives ইমিগ্রেশনে। পাঁচজন ট্যুরিস্ট ছিল যাদেরকে মালদ্বীপসে ঢুকতে দেয়নি, আবার ফেরত পাঠিয়ে দেয়। তাদের সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, এখানে একটা কমন জিনিস ছিল তাদের মধ্যে, আজকে সেই জিনিসটা এখানে শেয়ার করব। যারা প্রথমবার maldives ভ্রমণ করবেন এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। প্রথমত এদের পাঁচজনেরই ট্যুর প্ল্যান ছিল বেশ দীর্ঘ, দশ দিনের মতো, এবং তারা এজেন্সির মাধ্যমে হোটেল বুকিং নিয়েছে। হোটেল বুকিংটা ইমিগ্রেশন অফিসার যথেষ্ট সন্দেহ প্রকাশ করেছে। তাদের ট্যুর প্ল্যান ছিল দশ দিনের, কিন্তু হোটেল বুকিং ছিল তিন দিনের। এটা একটা মেজর প্রবলেম ছিল। মূলত এই তিনটি কারণের জন্য ওদেরকে মালদ্বীপসে ঢুকতে দেয়নি বলে আমার মনে হয়। তাই আপনারা এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন। প্রথমত, আপনারা কখনোই এত দীর্ঘ সময়ে ট্যুর প্ল্যান করবেন না। আপনারা চেষ্টা করবেন তিন থেকে পাঁচ দিনের একটা ট্যুর প্ল্যান করতে। প্রিপেইড হোটেল বুকিংটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা আগোডা থেকে প্রিপেইড হোটেল বুকিং নিয়ে নেবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা যদি পাঁচ দিনের ট্যুর প্ল্যান করেন তাহলে হোটেল বুকিংটা যেন পাঁচ দিনেরই থাকে। এক্ষেত্রে অনেকেই বলতে পারে যে এটা কোনো সমস্যা না, অনেক এজেন্সি হয়তো আপনাদেরকে বলবে এগুলোতে কোনো সমস্যা হবে না, আপনার একটা বুকিং থাকলেই হবে। কিন্তু আপনি ভেবে চিন্তে এই সিদ্ধান্তটা নেবেন, কারণ আপনি যখন ট্যুর প্ল্যান করবেন আপনার এখানে অনেক টাকার বিষয় আছে, আপনার এয়ার টিকিট এবং আপনি যতদিনের হোটেল বুকিং করেন, আপনি যদি মালদ্বীপসে ঢুকতে না পারেন তাহলে সবগুলোই আপনার কিন্তু মানে ক্ষতি হয়ে যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনারা কবে maldives যাওয়ার প্ল্যান করবেন। অবশ্যই যারা জেনুইন ট্যুরিস্ট তারাই maldives যাওয়ার প্ল্যান করবেন। মিনিমাম আপনারা দুইটা দেশ ভ্রমণ করবেন, করার পরে মালদ্বীপে যাওয়ার প্ল্যান করবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভালো থাকবেন, খোদা হাফেজ।